কৃষ্ণা, তুমি এখানে?
তুমি তুমি এখানে কিভাবে? তুমি তো আমাকে বলেছিলে যে তোমার কিছু জরুরি কাজ আছে, সেই জন্য তুমি অফিসেই ফেসে গেছো। তাহলে এখানে?
হ্যাঁ বলেছিলাম, কিন্তু ফ্রি হয়ে গেলাম আর সবাই আমি এখানে পৌঁছালাম। রুমে গেলাম, তোমায় ডাকলাম, দেখলাম তুমি নেই, আমি ভাবলাম এখানেই আছো, সেই জন্যই চলে এলাম।
আচ্ছা, খুব ভালো করেছো তুমি এখানে চলে এসেছো। যে আমার আমার তোমার কথা খুব মনে পড়ছিল, আমার ভীষণ মিস করছিলাম তোমায় আমি। আর আমি তোমার কাছে আসার জন্যই রুম থেকে বেরিয়েছিলাম। কোনো ব্যাপার নয়, দেখো না কি সুন্দর সাজিয়েছে জায়গাটা ওরা, অপূর্ব লাগছে।
হ্যাঁ,
চলো না। আরে জিৎ, ওই দেখো একজন জ্যোতিষী। চলো আমরাও গিয়ে ওনাকে আমাদের হাত দেখাই। হ্যাঁ, আর আমার মনে হয় যে
কৃষ্ণা যেন আমার আর গোপালার একসাথে ফটোগুলো না দেখে ফেলে।
আমি কখন থেকে তোমার সঙ্গে কথা বলছি, কিন্তু তুমি এই ফোনটা নিয়ে কি করছো? এখন চলো আমার সাথে, দেখো ওখানে।
এটা কি ব্যবহার, আমার হাত থেকে ফোন নিয়ে নিলে? বলতে চাইছিলাম কৃষ্ণা, আমি রাগ করবো না তো কি করব? একটা জরুরি কাজ করছিলাম আমার।
আচ্ছা ঠিক আছে, সরি, আমি তো শুধু আমাদের হাত দেখাতে চেয়েছিলাম জ্যোতিষীর কাছে।
আরে হাত দেখাবে তো চলো, ভালো করে দেখাও।
হ্যাঁ ঠিক আছে, চলো এসো। নমস্কার জ্যোতিষী মশাই, বসো। শুনুন না, উনি হলেন আমার স্বামী, আর আমি চাই যে আপনি ওনার হাতটা একটু দেখুন। আপনি প্লিজ ওনার হাত দেখে জানাবেন একটু।
আপনার তো দুটো বিয়ে হয়ে গেছে।
এখানে এসে তো ভালোই হয়েছে। এবার এবার কৃষ্ণ সত্যিটা জেনে যাবে।
কি বলছেনটা কি আপনি?
ঠিকই তো বলছেন উনি, সব কিছু জানি আমি।
কি, ও সবকিছু জানে? তাহলে ও
জানো তুমি মানে?
ওনার দুটো বিয়ে আমার সাথেই হয়েছে, একটা আগে হয়েছে আর একটা পরে হয়েছে, যখন আমি বাড়ি ফিরে এসেছিলাম। কি ঠিক বললাম তো আমি?
Thank you Mahadev, বাঁচিয়ে দিয়েছ তুমি আজ।
অ্যাটেনশন এভরিওয়ান, আশা করি আপনারা সবাই নিজেদের পার্টনারদের সঙ্গে এই সন্ধ্যাটা উপভোগ করছেন। আজকের এই সন্ধ্যাকে আরো সুন্দর করে তোলার জন্য শীঘ্রই কাপল ডান্সের জন্য ডান্স ফ্লোর রেডি হয়ে যাবে।
আরে বাহ, তাহলে তো আরো মজা হবে, তাই না?
আমি ততক্ষণ একটা দরকারি ফোন কল করে আসছি।
না, আমার স্বামীর সঙ্গে শুধুমাত্র আমি এই পার্টিতে ডান্স করব, অন্য কেউ নয়। কৃষ্ণাকে যে করেই হোক এখান থেকে তাড়াতে হবে, তাড়াতেই হবে। ভাব গোপালা, কিছু একটা ভাব।
যতক্ষণে ডান্স শুরু হবে ততক্ষণে জিতকে প্রসাদ খাওয়ানোর সময়টাও হয়ে যাবে, তখন খাইয়ে দেব। হ্যাঁ, প্রসাদটা খাইয়ে দিয়ে বেরোকে আমি। জিৎ, পুরোহিত মশাই আমাকেই প্রসাদটা দিয়েছিলেন, বিশেষ করে তোমাকে খাওয়ানোর জন্য। আমি নিয়ে এসেছি এটা, নাও খেয়ে নাও।
Sorry ma'am, sorry sorry sorry.
কোনো ব্যাপার নয়,
এটা কি হয়ে গেল?
মা, তোমাকে এই মিষ্টিটা তোমার স্বামীকে আজ সূর্যাস্তের সময় খাওয়াতে হবে। এর ফলে তোমাদের জীবনে আসা সব বিপদ কেটে যাবে।
কোনো ব্যাপার নয় কৃষ্ণা। কি তুমি এত ছোট ছোট ব্যাপার নিয়ে চিন্তা করো? যাও, শাড়িটা নোংরা হয়ে গেছে, গিয়ে চেঞ্জ করে এসো।
সামান্য বিষয় নয় এটা। আর আমি আমার শাড়ি নষ্ট হয়ে যাওয়ার জন্য কাঁদছি না জিৎ। এই প্রসাদ আমাকে পুরোহিত মশাই দিয়েছিলেন, বিশেষ করে তোমার জন্য, বলেছিলেন তোমাকে খাইয়ে দিতে, কিন্তু আমি এত বড় একটা, মানে এত বড় একটা ভুল কি করে করে ফেললাম। আমার হাত থেকে পুরো প্রসাদটা পড়ে গেল। এই প্রসাদটা তোমাকে খাওয়াতে হতো, খুব জরুরি ছিল এই প্রসাদটা তোমাকে খাওয়ানো।
কোনো ব্যাপার নয়, দেখো তুমি যাও, ঘরে গিয়ে চেঞ্জ করে এসো, ঠিক আছে? আমি বলছি তো, তুমি গিয়ে চেঞ্জ করে এসো।
তুমি চলো আমার সাথে, আমার সাথে চলো তুমি রুমে।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে আগে কান্না বন্ধ করো। দেখো আমি ফ্রি নেই কৃষ্ণা, আমাকে একটা দরকারি ফোন করতে হবে। তুমি ততক্ষণ চেঞ্জ করে এসো, আমি কলগুলো করে নিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু তাড়াতাড়ি এসো তুমি। এই প্রসাদের সঙ্গে সঙ্গে আমার সমস্ত আশাও শেষ হয়ে গেল। এই প্রসাদ পড়ে যাওয়ার ফলে কোনো কুপ্রভাব যেন না পড়ে।
আজ আমার আর জিতের মাঝে কেউ আসতে পারবে না, কেউ না।
And the sound begins in 5, 4, 3, 2, 1.
লম্বাদারি পাগলের মতো চুল, ওই ডান্স ফ্লোরটায় গিয়ে কাঁপানো যাক।
কিন্তু কৃষ্ণা এখানে এক্ষুনি চলে আসবে।
আরে তুমিও তো চিন্তা করো না, কৃষ্ণা এইখানে আর আসবে না। হ্যাঁ হ্যাঁ।
ওই প্রসাদটা তো মাটিতে পড়ে গিয়েছিল। আমি পুরোহিত মশাইকে জিজ্ঞেস করে নেব যে ওই প্রসাদটা আমি না খাওয়াতে পারি তাহলে তার বদলে অন্য কোনো উপায় আছে কিনা। যাক ওসব, এখন তো আমি নিজে যাই আগে। যে ডান্স করবে বলে আমার জন্য অপেক্ষা করছে হয়তো। হ্যাঁ হ্যাঁ।
আমাদের প্রথম কাপল হিসেবে আসছেন জিৎ আর গোপালা।
এই শিব ঠাকুর, শিব ঠাকুর, কোন বিপদের আভাস পাচ্ছি আমি? মনে হচ্ছে বাইরে আগুন লেগেছে। আরে এ কি, দরজা খুলছে না কেন? দরজা লক হয়ে গেল কি করে? একটু একটু আগে তো দরজাটা খোলাই ছিল, কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে গেল কি করে? দরজা খোলো! কে বন্ধ করেছে বাইরে থেকে? কি করি আমি এবার? কি করে বেরোবো এখান কেউ আছে? দরজাটা খোলো। শিব ঠাকুর, আমাকে সাহায্য করো তুমি। আমাকে পথ দেখাও শিব ঠাকুর। কোনো সংকেত, কোনো সংকেত দাও আমাকে, আমাকে সাহায্য করো। এই চল। হ্যাঁ, এইটা দিয়ে এই ওর লকটা, এটা, হ্যাঁ, এই হেয়ারপিন দিয়ে এই দরজাটা খোলার চেষ্টা করে দেখি। হ্যাঁ, হে শিব ঠাকুর, আমার পাশে থেকো। হর হর মহাদেব।
আমি তো অন্য একটা রুমে চলে এলাম। ওই ফটোটা কার? এই ফটোটা তো খুব চেনা চেনা লাগছে। এটা দেখে তো খুব চেনা চেনাই মনে হচ্ছে আমার, খুব চেনা চেনা লাগছে। কে হতে পারে? এই ঘরে তো আগুন বেড়ে চলেছে। আমাকে আমাকে বাইরে বেরোতে হবে এখান থেকে।
एक तेरी नजर के जादू ने बदमाशियों में घेरा, मेरी रातों में तू शामिल है, मेरा तू ही है सवेरा।
আরে শুনুন শুনুন শুনুন, হোটেলে আগুন লেগেছে, সবাই তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যান।
আরে বাঁচাও বাঁচাও বাঁচাও, আগুন লেগেছে, তাড়াতাড়ি পালাও পালাও এখান থেকে, ঝটপট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তুমি দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, বাঁচাও, পালাও পালাও এখান থেকে, তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি। বাচ্চাটা কোথায়? তাড়াতাড়ি চলো এখান থেকে।
হয়ে গেল, পালাও পালাও পালাও, এসো।
মনে হচ্ছে গোটা হোটেলে আগুন লেগে গেছে। বেরোতে হবে এখান থেকে, তাড়াতাড়ি করো সবাই, তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো কোন দিকে আগুন নেই, তাড়াতাড়ি চলো এখান থেকে, পালাও।
জিৎ, বেরো এখান থেকে, তাড়াতাড়ি। জিৎ,
হে শিব ঠাকুর, জিতকে সুরক্ষিত রেখো তুমি। জানি না ও কোথায় আছে, ও হয়তো এখন আমাকে খুঁজে বেড়াচ্ছে। আমার জিতের কাছে পৌঁছতেই হবে তাড়াতাড়ি।
পালাও পালাও
কোন দিকে আগুন লেগে গেছে, বেরোতে হবে এখান থেকে, তাড়াতাড়ি করো সবাই, তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো কোন দিকে আগুন নেই, তাড়াতাড়ি চলো এখান থেকে, পালাও পালাও, বাঁচাও বাঁচাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো,
আগুন কোত্থেকে এলো? চলো চলো তাড়াতাড়ি চলো, হয়ে গেছে, বাঁচাও, পুড়ে ছারখার হয়ে গেল,
বাঁচাও বাঁচাও, আগুন লেগেছে,
বাঁচাও,
তুমি ঠিক আছো তো জিৎ?
তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি চলো,
পালাও, আগুন লেগে গেছে, ছারখার হয়ে গেল, পালাও, সর্বনাশ হয়ে গেছে, আগুন লেগে গেছে, পালাও এখান থেকে,
বাঁচাও, বাঁচাও,
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো।
শান্ত হয়ে যাও, আমি এখানে আছি, এখানে আছি আমি।
কে আছো? বাঁচাও, আগুন লেগে গেছে।
এটা তো একটা বাচ্চার কান্নার আওয়াজ,
বাঁচাও, এখানে খুব আগুন লেগে গেছে।
মনে হচ্ছে ও আটকে গেছে ভেতরে, চিৎকার করছে তো।
কেউ আছো? বাঁচাও, আমি ভেতরে আছি, ভেতরে আটকে গেছি আমি, প্লিজ কেউ বাঁচাও, বাঁচাও, এখানে আগুন জ্বলছে, প্লিজ কেউ বাঁচাও, কেউ আমায় বাঁচাও, আমি আটকে গেছি।
মনে হচ্ছে এই রুম থেকে আসছে আওয়াজটা। এই দরজাটা খুলছে না কেন? পালাও পালাও, তাড়াতাড়ি পালাও, দাও দাও করে আগুন জ্বলছে চারিদিকে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আরে হোটেলে চারদিকে আগুন ছড়িয়ে পড়েছে, তাড়াতাড়ি এখান থেকে না পালালে সবাইকে পুড়ে মরতে হবে। পালাও সবাই।
মনে হচ্ছে কেউ আটকে পড়েছে ভেতরে।
কৃষ্ণা তোর রুমে গিয়েছিল। কৃষ্ণা।